নমস্কার বন্ধুরা, মুনুর ফ্যামিলি ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি ভালো আছি ঠিকই, কিন্তু মনটা ভীষণই খারাপ। শুধু আমার নয়, আমাদের বাড়ির সবারই হয়ে গেছে দেখে। কারণ এইখানে স্ল্যাবটাতে আমাদের সমস্ত কিছুটাই ছিল, কিন্তু ইঁদুরে যে এইরকমভাবে ঘুনকচি করবে সেটা ভাবতে পারিনি। দেখো এখানে কি অবস্থা করেছে। তো দুদিন ধরে ইঁদুর আসছে বুঝতে পারছি, কিন্তু এইভাবে যে মানে কাটবে সত্যি বুঝতে পারিনি। তো কালকে রাত্রে প্রচুর মানে ইঁদুরগুলো উৎপাত করেছে। তো সকাল থেকেই মানে লেগে পড়েছি একদম এই ইঁদুরকে আমি তাড়াবোই ঘর থেকে। তো দেখো শুধু মানে খবরের কাগজ মানে স্ল্যাবের ওপর পেতে রেখেছিলাম, তো সেগুলোকে শুধু কাটেনি। সব থেকে জীবনের সেরা উপহার দেওয়া জিনিসটাই, সব থেকে বড় স্মৃতিটাই আমার আজকে নষ্ট হতে বসেছিল। ভাগ্যিস আমি মানে বুঝতে পারলাম যে ওখানে হয়তো সব কিছুই কাটতে শুরু করে দিয়েছে। তো এখানে আমার ডাক্তারি কাগজপত্রও ছিল, আর কি বলবো মানে এমনকি হোম থিয়েটারটা এখানে রেখেছিল সৌমেন, কদিন বন্ধ ছিল বলে ও এখানে গুছিয়ে রেখেছিল। তো হোম থিয়েটারের ভেতরে ঢুকে তার আরে সব কেটে দিয়েছে। মানে কী যে অবস্থা করেছে, মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না। মানে আমরা তো দেখে পাগল হয়ে গেছি। আর যে এত কাহিনি যে করেছে, সে একদম একটা ছোট্ট পুচকে ইঁদুর বাচ্চা, যে বড় যে ধরতে পারবো না তা না, কিন্তু এত ছোট বাচ্চা যে এইরকমভাবে মানে কাটবে বুঝতে পারিনি। হয়তো অনেক দিন ধরেই ছিল, হয়তো খেয়াল করিনি বা হয়তো সেই রকম লক্ষ্যও করিনি। তো মাঝে মাঝেই তো স্ল্যাবটা ঝাড়া হয়, কিন্তু ইঁদুর যে ভেতরে ভেতরে ঢুকে থাকবে সেটা কী করে জানবো। ভাগ্যিস ব্ল্যাঙ্কেটগুলো কাটেনি। তো ওটাই তো বড় টেনশান হচ্ছিলো যে দু দুটো বড় বড় ব্ল্যাঙ্কেট এখানে রাখা আছে, কী জানে কী করবে। তারপরে সৌমেনের যত কাগজপত্র একটা ব্যাগ করা আছে সেটাও এই স্ল্যাবের ওপরে রাখি, কারণ যখন তখন ওর দরকার হয়। তো ওপরে আর রাখি না, আর আলমারিতে রাখি না, স্ল্যাবের মধ্যেই রেখে দিই, যাতে ওর হাতের কাছে থাকলে নিয়ে নেয়। তো মানে গুছিয়ে রাখবো সংসারের জিনিস, সেটা আর হবে না। মানে আমাদের তড়িঘড়ির জীবনে এত ব্যস্ত হয়ে যায় মাঝে মাঝে, সব দিকটা চোখ পড়লেও পড়তে পারে না যে হয়তো আজ করবো না কালকে করবো, কিন্তু না সেটা আর হবে না। এখন দেখতে পাচ্ছি মানে রোজেরই যদি তুমি একবার করে সব জায়গাগুলো হাত দাও, তবে দেখবে তোমার হয়তো জিনিসগুলো ভালো থাকবে। তো এই রকমই হয়েছে। এই কদিন আগেই জামাই ষষ্ঠীর আগেই মানে পুরো ঘর আরে সব ঝাড়ু দেওয়া, মোছামুছি, তারপরে পরিষ্কার করা, ঝুল ঝাড়া সবই করলাম। তখন অতটা মানে কেটেছিল কি দেখিনি না খেয়াল করতে বুঝতে পারিনি, কিন্তু আর মানে কাল রাত্রিরে যেন খুব মানে অসম্ভব মানে ইঁদুরটা সে মানে ইঁদুর একটা কাটলে যেমন সে আওয়াজ হয় না, সেইভাবে কাটছে। তো না আজকে মাকে বলছি, মা আমি সকাল সকাল সব কাজ মিটিয়ে আমি আজ লাগবো। তো ঘর এখন মোটামুটি প্রায় এগারোটার কাছাকাছি বাজে। তো আমি ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে চান করিনি, ওই জন্যেই যে আমি আজকে এই মানে এর ব্যবস্থা নিয়েই ছাড়বো। আর এইখানে যে বাক্সগুলো দেখতে পাচ্ছ, ভেবো না যে এতে শাড়ি আছে, এতে শাড়ি নয় গো, এতে শুধু মানে এই যে একটাতে আছে ওই যে ওর যত ডায়েরি, তারপরে কোনো বই খাতা যেগুলো দরকার, তো সেইগুলোকে এরম একটা বাক্সর মধ্যে করে ভরে রেখেছি।
আর একটা বড় বাক্স আছে, তাতে করেছি কাঁচের বাটিগুলো। এই দুটো বাক্স হচ্ছে গত বছর দুর্গাপূজার সময় আমার ননদের আর আমার শাড়ি নিয়ে এসেছিলো আমার শ্বশুরমশাই, তো ননদ বাক্সটা রেখে গেছে বলে কাজে লাগিয়ে দিয়েছি। তার এইরকমভাবে একটা জায়গায় বাক্স করে ভরে রাখলে কাঁচের বাটিগুলো বেশ ভালো থাকে, নোংরাও হয় না। আর একটা জায়গায় থাকলে দরকার হলে মানে খুঁজে পাই যায় যে হ্যাঁ ওখানে আছে, এই আর কি। এইভাবেই সব টুকটাক করে জিনিসগুলোকে গুছিয়ে রেখেছিলাম, ভাবতে পারিনি জীবনে এত বড় কাল ঘটে যাবে। আর সবথেকে বড় কথা কী জানো তো, যে আমার ওখানে ডাক্তারের কাগজপত্রগুলো ছিল সব মানে আর্ধেকের কোণগুলো কেটে নিয়েছে। এটা নিয়ে তুমি কি ডাক্তারখানায় যাবে, ডাক্তার বলবে যে তোমরা একটা নিজেদের প্রেসক্রিপশানও যত্ন করে রাখতে পারো না। কিন্তু সেটা কি আমাদের দোষ? ভেবেছি এইখানে সেফটির মতো থাকবে, কোনো ইঁদুর নেই। পাকা ঘরেও যে ইঁদুরের এরকম উৎপাত, ওরে বাপরে, মানে ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে। তো যেখানকার জিনিস এবার পরিপাটি করে সব জায়গাটা গুছিয়ে রাখি, নাহলে নিজেরাই নিতে গেলে হিমশিম খেয়ে যাবো যে কোথায় রেখেছি কোথায় রেখেছি। এই দেখো না, এই হচ্ছে আবার তো সামনে ভাদ্র মাস আসতে চলেছে, আমাদের তো বাড়ির রান্না পুজো আছে। রান্না পুজো মানে যে কী অবস্থা সেটা তো সবাই জানো। তো যাই হোক, এখন তখন করব, আবার এখন এই জন্যে যেমন পেরেছি পরিষ্কার করে গুছিয়ে দিয়েছি। আর স্ল্যাবটা ভেবেছিলাম খবরের কাগজ পা মানে পেতে রাখবো, কিন্তু না, ভাবলাম ওতে তো কেটেছিল, এবারে এরকম খালি রাখি, মাঝে মাঝে মোছার সময় তবু ভিজে কাপড় দিয়ে একবার করে মুছে নিতে পারবো, যার কারণে আমি আর খবরের কাগজ দিলাম না। এইভাবেই ভালোভাবে গুছিয়ে রাখলাম, যাতে ভালোই হবে, নাড়াচাড়াটাও দেখতে পাবো। জানো তো, সবথেকে আমার বড় জীবনের সেরা উপহার, সেরা স্মৃতি এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম, যেটার কোণ কেটে দিয়েছে, কোণ কেটেছে প্লাস অনেক ফটোরও কোণ কেটে দিয়েছে। বলো না, এই জিনিসের স্মৃতিটা একবার যদি আমার হারিয়ে যায়, আমি কি জীবনে পাবো? বিয়ের স্মৃতি কেউ কখনো একবার হারিয়ে গেলে পায় বলো? সব স্মৃতি হয়তো ঘুরে ফিরে মাঝে মাঝে আসবে, কিন্তু নিজেদের বিয়ের স্মৃতি কখনোই আসে না, যা জীবনে হবার একবারই হয়ে গেছে। কিন্তু অ্যালবামটা ঘাঁটতে ঘাঁটতে মনের মধ্যে এত কষ্ট হচ্ছে যে খুব মানে মিস করি সেই দিনগুলো বলো, সেই মানুষগুলোকে, যে তখন তারা কত ছোটো ছিল, এখন কত বড় হয়ে গেছে। মানে খুব কষ্ট লাগছে জানো তো। কিন্তু আবার দেখছি যে দেখতে দেখতে মানে মনটাও ভালো লাগছে যে না, তাদেরকে দেখতে পাচ্ছি। তো এখন আমি আমার বোনের ফটো দেখছি আর হাসছি যে আমার বোন তখন কেমন ছিল, এখন কেমন হয়েছে। তো যাই হোক, অ্যালবাম দেখবে এমনই একটা স্মৃতি, পুরনো সব কিছুটাকে যেন ঝাঁকঝাঁকে করে দেয়। আর এটা হচ্ছে আমাদের রিসেপশানের ফটো। তোমরা যদি আমাদের কোনো মানে বিয়ের অ্যালবাম বলো, আমার রিসেপশানের অ্যালবাম বলো, যদি কেউ বলো যে আমি দেখতে চাই, পরিচয় করাবে, তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি সেটা নিয়েও কোনো একটা ভিডিও করব। আর এই যে এইখানে দরকারি কাগজপত্রগুলো ভাগ্যিস কাটেনি, নাহলে এগুলো একদম কাটলে হয়তো আমাকেই জমায়েত করতে হতো যে কেন কেটেছে তুমি দেখোনি কেন। আর এই অ্যালবামটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির, মানে আমার বরের আইবুড়োবেলার, দেওরের, ননদের, শ্বশুর শাশুড়ির, এই সবার অ্যালবাম। তো দেখছি আর হাসছি জানো তো, যে তখন মানুষগুলো কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো এখানে আমার ননদেরও অ্যালবাম আছে, ভাগ্যিস ওরটাও কাটেনি, বাঁচিয়ে।